ধরো তোমার সবথেকে বড় বন্ধুকে মা বা বাবা বা ঠাকুমা, এই বন্ধু বা তোমার স্কুলের কোনো বন্ধু, বন্ধু বানানটা তো জানতেই হবে। নয় ধয় হস্যু ব, নয় ধয় হস্যু, বন্ধু। আর বন্ধুত্ব মানে ফ্রেন্ডশিপ, ন ব নয় ধয় হস্যু তয় বয়, এই বটার কোনো উচ্চারণ নেই। নমস্কার, সময় আপডেটসের হাত ধরে আমি একটা ছোট্ট ভিডিও করছি তোমাদের জন্যে। আমার মনে হলো তোমাদের ত বর্গের সঙ্গে কার কার যুক্ত হতে পারে সেটা আমি বলিনি। হ্যাঁ বলেছি, তোমরা ঠিকই বলছো, দন্ত স আর ত হবে মস্তক, দন্ত সয় তয়। তারপরে স্থান, দন্ত সয় থয়, স্থান, এটা আমরা করেছি। কিন্তু দন্ত ন তয়ের নিচে একবার বসলে উচ্চারণ হবে রত্ন, যত্ন। আবার যদি ন উপরে আসে, জন্তু, জন্তু, এটাই একটা মজার হচ্ছে যুক্ত বর্ণের, যখন যে সাউন্ডটা প্রথম আসছে জন, সেটা তার নিচে ত, রত্ন ত হয়ে গেল, তোকে ন নিচে আসছে। তাহলে বুঝতে পারছো? আমরা যখন নিশ্চয় বলেছি তখন তালিবস্য আগে এসছে, তারপরে চ এসছে। এরকমভাবে ধরো তোমার সবথেকে বড় বন্ধুকে মা বা বাবা বা ঠাকুমা, এই বন্ধু বা তোমার স্কুলের কোনো বন্ধু, বন্ধু বানানটা তো জানতেই হবে। নয় ধয় হস্যু ব, নয় ধয় হস্যু, বন্ধু। আর বন্ধুত্ব মানে ফ্রেন্ডশিপ, ন ব নয় ধয় হস্যু তয় বয়, এই বটার কোনো উচ্চারণ নেই। আমাদের কিন্তু ত বলছি, বন্ধুত্ব, তয় তয় নয় কিন্তু তয় বয়। আবার নয় নয়ে আমাদের কিন্তু অনেক শব্দ হয়, রান্না, কান্না, পান্না, হ্যাঁ, হীরা পান্না, দোলে ভালে, কাপে ছন্দে, ভালো মন্দে। এ দেখো মন্দ বললাম, নয় দয়, মন্দ হয়ে গেল, মন দো, যেই নটা আসছে তারপরে দোটা আসছে, দটা আসছে। সুতরাং তোমরা সবসময় যুক্ত বর্ণ যখন পড়বে খেয়াল করবে উচ্চারণের সঙ্গে সঙ্গে যেটা আগে করছো যুক্তবর্ণের সেটা উপরে থাকবে, যেটা পরে করছো সেটা নিচে থাকবে। আজকে এই পর্যন্তই, আমরা আবার দেখা করব পরে। খুব ভালো থেকো, পারলে বইমেলা যেও, বই কেনো, বই দেখো, বই পড়ো।